Hello guys, welcome back to Liya Rick kitchen recipe channel. আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা তৈরি করছি vegdal, যেটা তোমরা বাড়িতে বানাও সেই রকম না, আজকে একটা নতুন স্টাইলের vegdal তৈরি করব। যত সবজি আছে বাড়িতে সব নিয়ে চলে এসো আর আমার সাথে বানিয়ে বাড়িতে পরিবেশন করে সকলের মন জয় করে নাও। এই রকম করে vegdal রান্না করলে দুর্দান্ত অসাধারণ স্বাদ হয়। তো আজকে আমরা যেসব ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছি এই ভেজ ডালটা করতে, সেটি হলো মিষ্টি কুমড়ো, এখন নিয়ে নিয়েছি পেঁপে, তারপর কাঁঠালের বীজ, এরপর আমরা নিয়ে নিয়েছি চাল কুমড়ো, তারপর আমরা নিয়ে নিয়েছি ভাড়ালি। ভাড়ালিগুলোকে কাটা কিন্তু খুব ঝামেলা, এর মধ্যে যে আবার এই যে একটু শ্বাস মতো থাকে সেটা ফেলে দিতে হয়। তারপর নিয়ে নিয়েছি পটল, ঝিঙ্গে, তো কিছু যা আছে সবজি, বেগুনও নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। আর এই দেখো চিচিঙ্গাও রয়েছে, ডাটাকে বাদ দেওয়া যাবে না, ডাটাকেও নিয়ে নিয়েছি, একটা মোটা ডাটা। দারুণ স্বাদ হবে আজকে ডালটা। তো সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভালো করে কেটে এখন সবচেয়ে মেন যেটা লাগবে সেটা হচ্ছে আদা। তো আদাটা কেটে থেতলে একদম থেতো করে নিলাম, আর একটু নিয়ে নিচ্ছি নারকেল। তো সমস্ত সবজিগুলো কাটা হয়ে গেছে। কড়াইতে সবার আগে তেল গরম করে আমি এই যে নিয়ে নিয়েছি মাছের ডাল, মোটামুটি কিছুটা মাছের ডাল ভালো করে ভাজা করে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো মোটামুটি যখন অর্ধেক সেদ্ধ হয়ে গেছে তখন এই যে সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। এবার এই যে কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা সব দিয়ে সুন্দর করে আরেকটু ঢেকে দেব। পরিমাণ মতো নুন আর হলুদটা এখন দিয়ে দিচ্ছি। ডালটা যেহেতু অর্ধেক সেদ্ধ হয়েছে তো আর একটু সেদ্ধ হলেই নামিয়ে নেব। এখন সম্বার দেব। সম্বারের জন্য আমরা নিয়ে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর এই যে আদা বাটা, আর দিয়ে দেব নারকেল কুচি। তারপর ডালটা সম্বার দিয়ে দেবো সুন্দর করে। নামানোর আগে একটু ঘি আর একটু চিনি দিয়ে দিলে তো দারুণ হয়, যেহেতু vegdal একটু মিষ্টি না দিলে কিন্তু ভালো লাগবে না। তো আজকের এরকম ডালের রেসিপি বানিয়ে তোমরা সকলের মন জয় করে নিতে পারো। এইরকম একটা ডাল হলে সাথে একটা শাক বা অন্য কিছু ভাজা হলে এক থাল ভাত কিন্তু নিমিষে সাবড়ে যাবে। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর হ্যাঁ কমেন্ট করে জানাবে নেক্সট ভিডিওটা তোমরা কোন রেসিপিতে চাইছো। তো thank you so much আজকে ভিডিওটা দেখার জন্য। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে
যাতে আমরা যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। Thank you, bye.